এই শীতের সময় এত মজার মজার সব ধরনের পিঠার আইটেম যদি পাওয়া যায় একই জায়গায়, তাও আবার রিজনেবল প্রাইসের মধ্যে, তাহলে বিষয়টা কিন্তু দারুণ হয়। পাবনাতে শুরু হয়ে গেল তিন দিন ব্যাপী জমজমাট পিঠা উৎসব, যেখানে পাওয়া যাচ্ছে পিঠাপুলি, দুধ চিতই, পাটিসাপটা, ভাপাপুলি থেকে শুরু করে হাঁসের মাংস, চালের রুটি, সেই সাথে স্পেশাল মালাই চা। এছাড়াও আরো ইন্টারেস্টিং পার্ট হলো এই মেলায় থাকছে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা আপনাদের, কেমন আছেন সবাই? আজকে চলে আসছি পিঠা উৎসবে বিভিন্ন রকমের শীতের পিঠা ট্রাই করতে। আর এই পিঠা উৎসবের লোকেশন বাণীবিনা কমপ্লেক্সের অপোজিটে যে গলি আছে এই দিকে বিএনপি অফিসের ঠিক বিপরীত পাশে। জায়গাটা খুব বেশি বড় না হলেও বেশ সুন্দরভাবে সাজানো গোছানো পরিপাটি, এন্ড এখানে একটা ফটো বুথও রয়েছে যেখানে আপনারা আসলেই ছবি তুলতে পারবেন। যাই হোক, চলেন এবার পিঠা খাওয়া শুরু করি। বাই the way, এখানে কিন্তু একটা মেহেদিরও স্টল ছিল যেখানে অর্গানিক মেহেদি পাওয়া যায়, আর এই মেহেদির কালার আসবে এইরকম। আপনারা পিঠা উৎসবে আসলে এই আপুর স্টল ভিজিট করতে পারেন। দেন পাশেই ছিল একটা স্টল যেখানে বিভিন্ন রকমের পিঠা পাওয়া যাচ্ছিল। এখান থেকে আমি একটা পুলি পিঠা নেই, টেস্টটা ভালো ছিল। আমার কাছে তো পুলি পিঠা অনেক বেশি মজা লাগে। আপনাদের শীতকালীন কোন পিঠা সবচেয়ে বেশি ভালো লাগে কমেন্টে জানাতে পারেন। যাই হোক, এর পাশেই ছিল খুবই ইন্টারেস্টিং আর একটা স্টল, আর এখানে ইউনিক ডিজাইনের বিভিন্ন রকমের ক্যান্ডেল পেয়ে যাবেন। দেখেন এইটা কত সুন্দর, এইগুলা কিন্তু সবই হোমমেড। প্রাইস ছিল মাত্র দশ টাকা থেকে শুরু করে বারোশো টাকার মধ্যেই। এরপর চলে আসি এই স্টলে, আর এই স্টল থেকে নেই এক বাটি চটপটি, যেটার প্রাইস ছিল মাত্র চল্লিশ টাকা। টেস্ট ভালো ছিল। আপনারা যারা অনেক বেশি ঝাল লাইক করেন তারা চাইলেই বোম্বাই মরিচের সাথে এই চটপটি উপভোগ করতে পারবেন। দেন এর পাশেই ছিল পিঠাপুলির স্টল, যেখান থেকে আমি একটা ভাপা পুলি নেই, অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। দাম ছিল মাত্র বিশ টাকা। পিঠা উৎসব এই মেলায় বেশ অনেকগুলো স্টল, আর সবগুলাতেই এত এত পিঠা, কোনটা রেখে কোনটা খাবো এটাই বুঝতে পারছিলাম না। তারপরে সবগুলো স্টল থেকে একটা একটা করে আমি পিঠা ট্রাই করছিলাম। যদিও এখনো বিয়ে করি নাই, তবু শ্বশুর বাড়ির পিঠা ট্রাই করি এই স্টল থেকে। আপনারা যারা অবিবাহিত আছেন তাদের জন্যই এই স্টল। পিঠাগুলো কিন্তু খুবই মজা এই স্টলে। দেন এই দিকে আসি, আর এখানে ছিল কেকের স্টল, আর এর পাশে একটা স্টলে পাওয়া যাচ্ছিল হাঁসের মাংস, সেই সাথে চালের রুটি। ঝাল ঝাল হাঁসের মাংস দিয়ে চালের রুটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে এই আন্টির স্টলের পিঠাগুলো আরো বেশি মজা ছিল। পিঠার নামগুলো বেশ ইউনিক। এইটার নাম ছিল সতীন মোচর পিঠা, আর এই পিঠা কিন্তু মোচর দিয়ে ভেঙে খাইতে হবে। বেসিক্যালি সবগুলো স্টলের পিঠাই অনেক বেশি সুস্বাদু। এই যে এই স্টলে পেয়ে যাবেন আরো দারুণ দারুণ কিছু পিঠার আইটেম। এখান থেকে আমি ক্রিম কাতায় আর দুধ পিঠা ট্রাই করি, এগুলা খেতেও অনেক বেশি মজা ছিল। আর এই স্টলে কিন্তু ডিফারেন্ট টাইপের বেশ অনেক রকমেরই পিঠা পেয়ে যাবেন আপনারা। ভালোবাসার বন্ধন পিঠা ঘরে পেয়ে যাবেন ভালোবাসার মতো সুন্দর, ইউনিক আর ডিফারেন্ট টাইপের কিছু পিঠার আইটেম। আমি এখান থেকে পায়েস ট্রাই করেছিলাম, দাম ছিল মাত্র বিশ টাকা। টেস্ট এক কথায় ভালোবাসার মতোই দুর্দান্ত। একদম লাস্টে এই মালাই চানা মটকা চা এটা ট্রাই করি, আর এখানে ভাপা পিঠাও পাওয়া যাচ্ছিল। সবকিছুই ভালো ছিল। যেহেতু পিঠার উৎসব চলছে আর শীতের সময় বিকেলে অথবা সন্ধ্যার দিকে চাইলেই বন্ধু বান্ধব অথবা পরিবার নিয়ে ঘুরতে আসতে পারেন, সেই সাথে মজার মজার পিঠা উপভোগ করতে পারবেন এই পিঠার উৎসবে। আর একটা ইনফরমেশন দেই আপনাদেরকে, আগামীকাল এবং পরশু এই মেলাতে চলবে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন, যেখানে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারবেন একদম বিনামূল্যে, সেই সাথে ব্লাড টেস্টও করতে পারবেন মেলার শেষ দিন। আর এই মেলা চলবে এগারো, বারো এবং তেরোই ডিসেম্বর।